প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মুকুল নামটির অর্থ কী এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। মুকুল নামের অর্থ কুড়ি বা ফুলের মুকুল, যা জীবনের শুরু, সম্ভাবনা এবং উন্মোচন উন্মোচনের প্রতীক। এটি বাংলা ও সংস্কৃত ভাষার ব্যবহৃত একটি সাধারণ নাম। মুকুল শব্দটি একটি উদ্ভিদের এমন অবস্থা বোঝায় যখন তা পূর্ণ বিকশিত হওয়ার পথে থাকে, যা জীবনের সম্ভাবনায় সময় বা বিকাশমান অবস্থার ইঙ্গিত দেয়। এই নামটি সাধারণত শিশুদের ক্ষেত্রে ব্যবহৃত করা হয়, যা তার ভবিষ্যতের সম্ভাবনা ও সাফল্যের প্রতি শুভকামনা প্রকাশ করে। মুকুল নামটি তার গভীর অর্থের কারণে সাহিত্য, কবিতা এবং লোককাহিনীতে একটি সৌন্দর্য ও আশাবাদের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। Thanks for watching this video.